দিন দুপুরে বিশালগড় ব্রিজ এলাকায় সঙ্গীতা মোবাইল দোকানে চুরি করতে এসে সোমবার দুপুরে আটক কুখ্যাত চোর সুনীল বাহাদুর ছেত্রী। জনগণ উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। মালিক সুমন সাহা পাশে ওনার অন্য দোকানে থাকায় সঙ্গীতা মোবাইল দোকান থেকে দুটি স্পিকার, একটি মোবাইল ক্যামেরা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে আটক চোর। পূর্বেও এই দোকান থেকে একটি মোবাইল পাওয়ার ব্যাংক চুরি করেছিল আটক চোর। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ সামলাতে না পেরে দ্বিতীয়বার চুরি করতে এসে আটক হয় চোর। পাওয়ার ব্যাংক চুরি করে নিয়ে যাওয়ার বিষয়টি নিজে স্বীকার করেন চোর।
দোকান থেকে? হ্যাঁ, পাওয়ার ব্যাংক নিছ?
শুধু পাওয়ার ব্যাংক।
আর কিতা নিছ? বক্স নিছ?
না না, বক্স নিছি না।
পাওয়ার ব্যাংকটা কোনে?
পাওয়ার ব্যাংকটা তোমার বাড়ি।
বাড়ি আসেনি অন?
হ্যাঁ। অন আছে, আমি কালকে নিয়ে দিয়ে দেবো।
কালকা?
হ্যাঁ।
পাওয়ার ব্যাংকটা কালকা এনে দিও। তো বাড়ি কোন ক?
বাড়ি তোমার দুই নম্বর গেট।
দুই নম্বর গেট?
হ্যাঁ।
তো বাবার নাম্বার দে।
মা মারা গেছে আমার।
কে আছে তোর ভাই?
আমার মা আছে।
মা আছে? তো মার মোবাইল নাম্বারটা কর।
আছে, তোমার নাম্বারটা দিই।
হ্যাঁ,
নাম্বারটা দিই।
ওখানে এই পাঁচ দশ মিনিট আগে একটা ছেলে চুরি করলো। আমি পাশে দোকানে আসলাম, আগে দিয়ে আমার র্যাকটা এদিকে খালি, এদিকে খালি, তার পেছনে বড় আমার ইয়ারবাডসটা, ইয়ারবাডসটা দেখতে আমি তার সন্দেহ হয়েছে। এরপরে যখন ইয়ারবাডসটা বাই করি, ব্যাগের থেকে এরপর বাইরে জিনিস পেয়ে গেছে।
কিতে কিতে নিছে?
দুইটা ব্লুটুথ বক্স আর একটা ইয়ারবাড।
অনেক কই নিছে তার? হ্যাঁ, দোকানের নাম কিটা?
থানা। সঙ্গীতা মোবাইল।
হ্যাঁ, মালিকের নাম?
সঙ্গীতা মোবাইল। সুমন চন্দ্র সাহা।